আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আসুন আমরা রান্না করতে করতে একটু গল্প করি। আসলে জীবনটা অনেক কঠিন, জীবনে বাঁচতে গেলে অনেক যুদ্ধ করতে হয়। আসলে বাস্তব জীবনটা অনেক কঠিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, জীবনে বাঁচতে গেলে আপনার প্রচুর টাকা পয়সা লাগবে, প্রচুর টাকা পয়সা না থাকলে আপনি এই দুনিয়ায় চলতে পারবেন না। না ভালো থাকতে পারবেন মা বাবার কাছে, না ভালো থাকতে পারবেন শ্বশুর শাশুড়ির কাছে। আর আপনাকে কেউ ভালোভাবে থাকতে দেবেও না, সেটা পর মানুষ না, আপন মানুষরাই ভালো থাকতে দেবে না। আসলে এটা বুঝতে পারি না যে টাকা পয়সায় কি জীবনে সব কিছু, একটু ভেবে বলবেন। আর এগুলো সবচেয়ে মেয়েদের জীবনের সাথেই বেশি ঘটে। কেন? মেয়েরা কি মানুষ না? মেয়েরা বাবা মা ছেড়ে, ছোটোবেলার সব কিছু ছেড়ে চলে আসে একজনের হাত ধরে। এই বলে কি একটা মানুষ এত নির্যাতিত হবে? এত মেয়ে বলে কি মেয়েদের কোনো জীবন নেই, মন নেই, সম্মান নেই? কেন এগুলো ঘটবে? আসলে বুঝতে পারি না, ভালো থাকা আর খারাপ থাকা এটা কি জন্মের আগে ভাগ্যে লেখা থাকে? এটা বুঝতে পারি না। যে ধৈর্য ধরতে পারে সে সারা জীবন ওইরকম কষ্টে কষ্টে জীবনটা পার করতে হবে, আর যে ধরতে না পারে সে এক জায়গার থেকে আর এক জায়গায় সুখ খুঁজবে। আসলে এটা জীবন না। মেয়েরা কি চায়? শুধু একটু সুখ, একটু ভালোবাসা, এই তো, এই জিনিসটাই তো। তাহলে কেন পায় না? আর যখন আপনি সহজভাবে চলতে যাবেন, কেন আপনাকে সহজভাবে চলতে দেওয়া হবে না? কেন? সে সহজভাবে চলতে পারবে, কেন আপনি কেন পারবেন না? আসলে দুনিয়াটাই কি স্বার্থপর, নাকি মানুষই স্বার্থপর? এটাই বুঝতে পারি না। আপনি মানুষের জন্য যত কিছুই করবেন না কেন, সব কিছু ভুলে যাবে, ওইগুলো তাদের কোনো কিছুই মনে হবে না। কেন?
কেন এত স্বার্থপর দুনিয়া? সরি, দুনিয়ার দোষ দিলে হবে না। আসলে দুনিয়াটা স্বার্থপর না, মানুষই স্বার্থপর। সবাই ভালো থাকবেন।